বাকি 12-13 হাজার টাকা কে দেবে?
বললাম তো আমি বিষয়টা দেখতেছি, ফর্ম ফিল আপ হলেই তো হলো, কিভাবে হলো সেটা পরের বিষয়।
ঈশাকে ধাক্কা মেরে রাগে গজগজ করতে করতে রান্নাঘরে চলে যায় মিসেস সেলেনা। মাথা ব্যথায় টেবিলে মাথা ঠেকিয়ে থায় বসে থাকে মেয়েটা। কিভাবে কি করবে মাথায় আসছে না। এই যন্ত্রণার শেষ কোথায়? অগ্রহায়ণ মাস চলছে, অথচ শীতের ছিটে ফোটাও নেই। কড়া রোদে মাঠের ঘাসও বোধহয় বিরক্ত। ক্লাস থেকে ভেসে আসছে স্টুডেন্টদের রিডিং পড়ার শব্দ। কোনো কোনো ক্লাসে স্যার না থাকায় স্টুডেন্টরা গল্পে মশগুল। চারিদিকে দেওয়াল দিয়ে ছাদগুলোতে টিন দেওয়া। সরকারি স্কুল হওয়া সত্ত্বেও যথেষ্ট সুযোগ সুবিধার অভাব রয়েছে, অথচ বেসরকারি স্কুলগুলো কত উন্নত। স্কুলের ক্লাসের সামনে বসে চারদিকে পর্যবেক্ষণ করছিল ঈশা।
স্যার আপনাকে ভিতরে যাইতে বলছে।
পিয়ন এসে কথাটা বলে। মাথা নাড়িয়ে স্কুলের প্রধান শিক্ষকের অফিসের দিকে যায় ঈশা। এতক্ষণ গোমরা মুখে থাকলেও প্রধান শিক্ষকের অফিসের সামনে এসে লম্বা শ্বাস নিয়ে মুখে হাসি টেনে নেয়। কাউকে ইমপ্রেস করার প্রথম উপায় হলো হাসি মুখে মানুষটার সামনে যাওয়া।
স্যার আসতে পারি?
মধ্যবয়স্ক লোকটা বলে ওঠে।
হ্যাঁ, আসো বসো। তুমি অনিতা না?
জি স্যার, অনিতা সুলতান ঈশা। পড়ছি অন্য স্কুলে, কিন্তু বোর্ড পরীক্ষার রেজিস্ট্রেশন আপনাদের স্কুল থেকে করা হয়েছে।
প্রধান শিক্ষক হাসতে হাসতে বলে।
তোমার নামে পরীক্ষার সময় কত বিচার পেয়েছি জানো? তোমাকে দেখার ইচ্ছা ছিল, আজকে ইচ্ছে পূরণ হলো।
ঈশা কি উত্তর দেবে বুঝতে না পেরে ছোট করে একটা হাসি দেয়।
তোমার রেজাল্ট দেখলাম, ভালো করছো। আমার মনে হয় তুমি চেষ্টা করলে আরও ভালো হতো। তোমার যে বিষয়টা আমার ভালো লেগেছে, স্পেশালি পরীক্ষার হলে শুধু নিজের বান্ধবীদের কথা চিন্তা করোনি, অন্য স্কুলের মেয়েদেরও নাকি খাতা খুলে দেখিয়েছ। আমাদের স্কুলের মেয়েদের কাছে থেকে শুনলাম ওদেরও নাকি হেল্প করেছ। কয়েকজন এটা করে বলল। সবাই শুধু নিজের চিন্তাই করে, আশেপাশে কি হলো কেউ পাত্তা দেয় না। দুনিয়াটা আসলে স্বার্থপর।
না, আসলে আসলে তেমন কিছু না।
তুমি নাকি দরকারি কথা বলতে আসছো? কথায় কথায় তোমাকে কথা বলার সুযোগই দিচ্ছি না।
আসলে স্যার, এখন ফর্ম ফিল আপ চলছে তো, আমাদের স্কুলে বলেছে সব বকেয়া পরিশোধ করার পরেই তারা ফর্ম ফিল আপের টাকা নেবে, না হলে নেবে না।
হ্যাঁ, সব স্কুলে তো নিয়ম এটাই।
জি স্যার জানি, সেজন্যই আপনার কাছে এসেছি। আসলে আমার পরিবারের আর্থিক অবস্থা অনেক খারাপ।
আমার বাবা বিগত এক বছর ধরে অনেক অসুস্থ, আয় রোজগার একদম বন্ধ। আমি আমার খালার কাছে থেকে পড়াশোনা করি। বাবা টাকা পাঠাতে পারেনি, তাই স্কুলে কিছু মাসের টাকা আটকে গেছে। খালা আমাকে বলে দিয়েছে কিছুতেই এক পয়সাও দেবে না, টাকা চাইলে বাসা থেকে বের করে দেবে। এমন অবস্থায় এত টাকা পরিশোধ করতে আমার কিছুদিন সময় লাগবে।
তুমি স্কুলের প্রিন্সিপালের সাথে কথা বলো, ওনাদের থেকে সময় চেয়ে নাও।
স্যার, ওনারা সবই জানে, তারপরেও টাকার জন্য অনেক চাপ দিচ্ছে। এক কথায় বলেই দিয়েছে বকেয়া পরিশোধ না করলে আমার ফর্ম ফিল আপ হবে না।
আমি এত অনুরোধ করলাম ফর্ম ফিল আপের টাকাটা দিতে, কারণ পরশু লাস্ট ডেট, আমাকে বকেয়া শোধ করতে আরও কিছুদিন সময় দিতে, কিন্তু তারা এই বিষয়ে নারাজ, আমাকে নাকচ করে দিয়েছে। কোনো উপায় না পেয়ে শেষে আপনার কাছে আসলাম।
আমি এ বিষয়ে কি সাহায্য করতে পারি বলো? আমি কি তোমার প্রিন্সিপাল বা স্কুল কল দিয়ে বলবো সময় দিতে?
আসলে স্যার, এতে হিতে বিপরীত হতে পারে। আর ফর্ম ফিল আপ তো আপনাদের স্কুলে হবে, আমাদের না। সেক্ষেত্রে আমি স্কুলের বকেয়া আস্তে ধীরে শোধ করে দিতে পারবো পরে, কিন্তু ফর্ম ফিল আপ তো ডেট শেষ হলে করতে পারবো না।
হ্যাঁ, সেটাও ঠিক বলেছ, বিষয়টা অনেক জটিল।
আপনি যদি আমার ফর্ম ফিল আপটা করে দেন তাহলে স্যার সমস্যার সমাধান হয়ে যায়।
মানে?
যেহেতু আপনাদের স্কুলে ফর্ম ফিল আপ, সেক্ষেত্রে আপনি চাইলেই আমার স্কুলকে এর মধ্যে না এনে সরাসরি কাজটা করতে পারেন। এতে আমার ফর্ম ফিল আপটাও হবে, আবার স্কুলের বকেয়া শোধ করার সময়ও আমি পেয়ে যাব। এতে স্যার আমার অনেক উপকার হবে স্যার।
না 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 না, এটা মোটেও সম্ভব নয়। এইভাবে করলে আমি তোমার স্কুলে কি জবাব দেব?
ঈশা শব্দ করে কাঁদতে শুরু করে। প্রধান শিক্ষক এবার পড়ে যান বিপাকে। কিছুতেই মেয়েটার কান্না থামাতে পারছেন না।
সামান্য কয়টা টাকার জন্য আমার এসএসসি পরীক্ষাটা দেয়া হবে না, এটাই বোধহয় আমার ভাগ্য।
কথাগুলো বলে ভ্যা ভ্যা করে আবার কাঁদতে থাকে।
আরে মা, কেঁদো না, শোনো আমার কথা, সব কিছুরই নিয়ম আছে, নিয়ম ভাঙা তো অন্যায়।
একটা মানুষকে সাহায্য করতে সামান্য নিয়ম ভাঙলে কিছু হয় না স্যার, এটাই তো আপনার জানা কথা।
কাঁদতে কাঁদতে ঈশা জবাব দেয়।
স্কুল তোমার থেকে কত টাকা পায়?
এই তো মাত্র ৬,০০০-এর মতো।
তোমার মা নেই?
আছে তো, কিন্তু গ্রামে থাকে। আমার বাবাও গ্রামে কৃষিকাজ করে, আমাকে পড়ায়। নাক টেনে জবাব দেয় মেয়েটা।
ভাই বোন নেই আর?
মাথা নাড়িয়ে না সূচক জবাব দেয় মেয়েটা। জনাব খায়রুল চিন্তায় পড়ে গেলেন। ঈশা আর চোখে ওনার হাবভাব বোঝার চেষ্টা করছে। জনাব খায়রুলের বয়স 50-এর ঊর্ধ্বে হবে। চুলগুলো হাত পাকা, গালে ছোট ছোট পাকা দাড়ি। লোকটা যথেষ্ট স্মার্ট। ব্যবহার যেমন অমায়িক, তেমনি কথায় কথায় ওনার হাসিটাও সুন্দর। টেবিলের ওপর থাকা বেলের সুইচ চাপ দিলেন। পিয়ন দৌড়ে এলো।
ইংরেজি স্যারকে ডেকে আনো তো, ক্লাস 10-এর স্যার কিন্তু।
জি স্যার।
আমাকে ডেকেছেন স্যার?
ঈশা পাশে তাকিয়ে দেখে ইয়াং একজন স্যার। অবশ্য পরীক্ষার হলে ওনাকে দেখেছে, তবে জানতো না সে ইংরেজি শিক্ষক।
এইচএসসি ব্যাচের ফর্ম ফিল আপের খাতাটা আপনার কাছে না?
জি স্যার।
নিয়ে আসেন।
জি স্যার, আনতেছি।
কথাটা বলে ইংরেজি শিক্ষক বেরিয়ে যান।
ঈশা তোমার নাম, রাইট?
জি স্যার।
তোমাকে সাহায্য করলে আমার কি লাভ হবে বলো তো?
জনাব খাইরুলের কথায় ঈশা নড়ে চড়ে বসল।
তোমাকে সাহায্য করলে বিন্দুমাত্র লাভ আমার নেই, তবে তোমায় আমি সাহায্য করব একটা শর্তে।
কি শর্ত স্যার?
আগে বলো, তুমি শর্তে রাজি?
এই মুহূর্তে ঈশার মাথা ফাঁকা হয়ে যায়। অন্যের সাথে মাইন্ড গেম খেলতে গিয়ে সে ভুলে গিয়েছিল অপর পক্ষকে কখনোই সহজভাবে নিতে হয় না। লোকটাকে দেখেও মনে হচ্ছে না কুপ্রস্তাব দিতে পারে, তারপরও বলা যায় না, এই দুনিয়ার মানুষ সব মুখোশধারী। সুন্দর হাসির আড়ালে নিজের কুৎসিক মনটাকে লুকিয়ে রাখে।
অত কি ভাবছো?
না স্যার, কিছু না।
এর মধ্যে ইংরেজি স্যার খাতা নিয়ে চলে আসে।
তাহলে তুমি শর্তে রাজি?
আমতা আমতা করে ঈশা জবাব দেয় যে স্যার।
গুড। শোনো তাহলে, তোমাকে এইচএসসি পরীক্ষার জন্য ভালো করে পড়তে হবে। তোমার সামনে আমাদের স্টুডেন্ট বসাবো, তাদের সকলকে খাতা খুলে দেখাবে। তুমি যে হলে বসবা সেখানে আমাদের যত স্টুডেন্ট আছে তাদের পাশে করোনার দায়িত্ব তোমার। কিভাবে করবা তোমার ব্যাপার।
জনাব খাইরুলের কথা শুনে ঈশার চোখ বড় বড় হয়ে যায়।
কি বুঝছো তো?
জি স্যার, বুঝেছি।
তাহলে কালকে টাকাটা নিয়ে এসো, তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে।
না স্যার, আমি টাকা সাথে এনেছি, এখনই রেখে দিন।
জনাব খাইরুল ঈশার দিকে তাকিয়ে একটা হাসি দেয়। ঈশা লজ্জায় পড়ে যায়, অপ্রস্তুত হয়ে ছোট একটা হাসি দেয়।
ইনফরমেশনগুলো চেক করে দাও, আমি সাইন করে দিচ্ছি। আর এই স্যারের কাছে টাকাটা দিয়ে দেবা।
জি স্যার।
তোমার স্টুডেন্টে তোমায় হেল্প করছি, এটা ভেবো না না তো রেজাল্ট দেখে আমি তোমার সাহায্য করেছি। তোমাদের স্কুল তোমার রেজাল্টই দেখলাম এক নম্বরে। মেধা থাকলে সব জায়গায় দাম পাওয়া যায়, বুঝলা?
জি স্যার।
ইংরেজি শিক্ষকের সাথে টিচার্স রুমে গিয়ে নিজের সকল ইনফরমেশন মিলিয়ে দেয়। স্যারটাকে দেখে মনে হচ্ছে সে অনেক বিরক্ত, তার মোটেও ইচ্ছে নেই কাজটা করার, জোর করে করছে এমন লাগছে। ইনফরমেশন নেওয়ার পর প্রধান শিক্ষকের সাইনটা নিয়ে এসে ঈশার থেকে টাকা রেখে দেয়। সব কাজ শেষ হওয়ার পর মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ফেলে।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো, কাজ শেষ না?
জনাব খায়রুল জিজ্ঞেস করেন।
জি স্যার, আপনাকে ধন্যবাদ দিতে আসলাম।
আরে ব্যাপার না, তোমার মতো একটা মেয়ে আছে, তুমি স্কুলে টাকাটা সময় মতো দিও।
জি স্যার, অবশ্যই দিব। আর স্যার, আরেকটা অনুরোধ, প্রবেশপত্র আর রেজিস্ট্রেশন কার্ড আমার হাতে দিয়েন, ওনাদের কাছে দিয়েন না।
আচ্ছা ঠিক আছে।
আসি স্যার।
প্রধান শিক্ষকের অফিস থেকে বের হয়ে বাসার দিকে হাঁটা দেয় ঈশা। ধীর পায়ে হেঁটে যাচ্ছে দেখে মনে হচ্ছে তার কোনো তাড়া নেই। মুখে লেগে আছে বিজয়ের হাসি। গত দুদিন আগে স্কুলে গিয়ে অনেক অনুরোধ করে ফর্ম ফিল আপের টাকাটা নেওয়ার জন্য আর বকেয়া শোধের জন্য কিছুদিন সময় নিতে, কিন্তু তারা উল্টো বাজে ব্যবহার করে। জেদে ঈশা সেদিন প্রতিজ্ঞা করে এসেছিল ফর্ম ফিল আপ সে যে কোনো মূল্যেই করবে, তবে বকেয়া কখনোই পরিশোধ করবে না। আজকে সকালে কাউকে কিছু না বলে সোজা স্কুলে এসে নিজের কার্য আদায় করলো। মিসেস হেলেনাকে বলে এসেছে ফর্ম ফিল আপ করেই তবে বাড়ি ফিরবে।
যেই মিথ্যে দিয়ে কারোর জীবন বেঁচে যায় সেই মিথ্যে কখনোই মিথ্যে হয় না।
মানুষকে সুন্দর করে কোনো কিছু বললে দুর্বল ভাবে, অথচ তারা জানে না কষ্ট পেতে পেতে মানুষ আরো ভয়ঙ্কর হয়ে যায়। এবার দেখব কিভাবে টাকা আদায় করে আমার থেকে।
একা একা কথাগুলো বলছিল আর হাসছিল মেয়েটা। পাশে তাকিয়ে দেখলো দুজন মহিলা তাকিয়ে আছে। ঈশা হাসি দিয়ে বলল,
ভালো আছেন আন্টিরা? আমি কিন্তু ভালো আছি, দাওয়াত দিয়েন আপনাদের বাসায়।
ঈশার কথা শুনে মহিলা দুজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। হাসতে হাসতে মেয়েটা চলে যায়।
কি ব্যাপার ম্যাডাম, খুব খুশি মনে হচ্ছে?
এলাকায় ঢুকেই চিরচেনা সেই মানুষটার সামনে পড়ে ঈশা প্রচণ্ড বিরক্ত হয়। সর্বোচ্চ চেষ্টা করে এই ছেলের সামনে না পড়ার, তাও কিভাবে যে এই ছেলের চিপা থেকে বের হয় সেই রহস্য আজও ঈশার অজানা। ঈশার অপছন্দের মানুষের তালিকা করলে এই ছেলেটা এক নম্বরে থাকবে সবসময়।
আমার খুশিতে আপনার এত সমস্যা কেন? লজ্জা করে না এত বছর একটা মেয়েকে বিরক্ত করতে? আপনার মতো লাজ লজ্জাহীন মানুষ আমি দেখিনি আর।
দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে ঈশা। সোহেল নিজের সবগুলো দাঁত বের করে হাসতে থাকে।
তুমি একটুও বদলাওনি, তবে আগে থেকেও বেশি সুন্দর হয়ে গেছো। শুনলাম তোমার ব্রেকআপ হয়ে গেছে। অবশ্য ওই পোলা তোমাকে কোনো অ্যাঙ্গেলেই ডিজার্ভ করে না।
ক্লাস 6 থেকে চেষ্টা করছেন পটানোর, যেহেতু এত বছরেও পটিনি, এই জীবনেও পটবো না। অ্যাটলিস্ট আপনার সাথে প্রেমের কথা তো চিন্তা করলেও বমি আসে।
দেখো ঈশা, তোমায় ভালোবাসি, তাই তোমার অপমান মুখ বুজে সহ্য করি। না হলে আমি কি করতে পারি সেই ধারণা নিশ্চয়ই তোমার আছে।
দু চারটে ছেলেকে মেরে যদি নিজেকে এলাকার ভাই মনে করেন, তাহলে আমিও আপনাকে মেরে এলাকার নাম করা আপু হতে পারি। দেখতে চান?
আপনার সাহস নেই ক্ষমতা দেখানোর, কিন্তু আমার কাছে নিজের একার ক্ষমতা দেখানোর। সোহেল জোরে জোরে হাসতে থাকে।
এই জন্যই তোমাকে আমার এত পছন্দ। সবাই আমায় ভয় পায় আর আমি তোমাকে। শোনো, এই ছেলেটা মোটেও ভালো না, তোমায় সাবধান করলাম। দূরে থেকো ওর থেকে। তোমার মতো মেয়েকে ও কখনোই সুখী রাখবে না।
কথাগুলো বলে সোহেল নিজের সাঙ্গপাঙ্গ নিয়ে চলে যায়। ঈশার বাসার দিকে হাঁটা দেয়। কলিং বেলের শব্দে মিসেস সেলেনা বাসার দরজা খুলে দেয়।
কয়টা বাজে দেখেছিস? দুপুর হয়ে গেছে। এত সময় কই ছিলি?
বলেই গিয়েছিলাম ফর্ম ফিল আপ করতে চাই।
রুমে এসে জবাব দেয় ঈশা।
করছিস ফর্ম ফিল আপ?
হ্যাঁ করছি। একটু কান্নাকাটি করলাম আর ওই স্কুলে স্যার করে দিল। অনেক সহজ।
মিসেস হেলেনা কুচিতে গদগদ হয়ে নিজের রুমে চলে যায়। ঈশা দীর্ঘশ্বাস ফেলে বিছানায় বসে পড়ে।
কেমন মা, একবারও জানতে চাইলো না কিভাবে সব ম্যানেজ করলাম। টাকা বেঁচে গেছে শুনে কত খুশি। হায় রে দুনিয়া।
রুমের দরজার দিকে তাকিয়ে বলে ঈশা। ইদানিং ইহান ঈশাকে অনেক সময় দিচ্ছে। কল দিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে গান শোনায়। ঈশা অভিকের বিষয়ে জিজ্ঞেস করলে এড়িয়ে যায়। ছেলেটার মতিগতি বুঝেও মেয়েটা না বোঝার ভান করে আছে।
তুমি আসলে কি দেখে যে প্রেম করলা ওর সাথে বুঝি না। কত মিথ্যা বলছো তোমায়।
ইহান রাগান্বিত স্বরে বলে।
আপনিও তো পারতেন আমায় সত্যি বলতে, বলেননি তো?
ঈশা জবাব দেয়।
আসলে তখন ওর প্রেমিকা ছিল, কিভাবে বলতাম, উল্টা আমায় খারাপ ভাবতা।
ওইরকম কিছু না, আপনি তো অনেক ভালো।
আরে না, সেরকম কিছু না, তবে তুমি তো অনেক ভালো একটা ছেলে ডিজার্ভ করো।
এই তো আবার শুরু হইল, সুযোগ পাইলেই ছেলেগুলো এই এক ডায়লগ দেয়।
নিচু স্বরে বলে ঈশান।
হ্যাঁ, কিছু বলছো?
না, কিছু বাকি নেই। আপনি কোথায় এখন?
আড্ডা দিচ্ছিলাম, তোমার সাথে কথা বলার জন্য একটু দূরে আছি।
আড্ডায় অভিক নেই নিশ্চয়ই?
না, ওর সাথে আজকাল দেখাই হয় না।
ও আচ্ছা, ভালো।